আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হো ঈমানদারেরা রে, ও বিশ্বাসীরা, ও কালিমা পড়নেওয়ালারা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো গো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে বলেন, বান্দারা রে, আমানুত্তাকুল্লাহ, ভয় করো একমাত্র আল্লাহকে। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমাকে তাকুল্লাহ, আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। বান্দা মনে রেখো, শুধু ভয় করলে হবে না, কাঠি মুসলমান হইয়া কবরেও তুমি আইসো। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। ইত্তাকুল্লাহ, একমাত্র ভয় করতে হবে আল্লাহকে। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। মাথা নত করা যাবে? যাবে না। আল্লাহ বলেন, এই কপালটা বানিয়েছি আমি আল্লাহ, একমাত্র আমি আল্লাহ তাআলার গায়বী পায়ে সেজদা দেওয়ার জন্য বানিয়েছি। দুনিয়ার কোনো মাখলুকের সামনে তোমার মাথা নত হতে পারে না। একমাত্র ইবাদত করবা আল্লাহ তাআলা। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ভয় করবা আমাকে এবং গোলামি দাসত্ব করবা আমার। আমরা যদি প্রশ্ন করি, মালিক মানলাম আপনি কি ভয় করলে, ও দয়াল মালিক, আপনার হুকুম আমি দুনিয়াতে আমাকে কের জন্য পাঠাইছেন? তখন আল্লাহ তাআলা আপনি আমি যদি প্রশ্ন করে, ও মালিক, আপনি কের জন্য দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন আল্লাহ? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পাঠাইছি কির জন্য? তুমি তো প্রশ্ন করতেছ, রব্বুল আলামিন দুনিয়াতে কেন আমাদেরকে পাঠাইছো? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তোমাকে পাঠাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র মানুষ এবং জিনকে আমি বানাইতাম না, শুধু বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, আমার গোলামি দাসত্ব করার জন্য আমি বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। اللهم صل على سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুরফিশানি নে তরিকত রূহ को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को पिना कर दिया। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। মাল দৌলত তন পরশ তারা হালাল, মন ফানায়ে মুলক মাওলা যুল জালাল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতুল ফেরদাউস ব্যাপারী বাড়ি জামে মসজিদ এর উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ও সভাপতি, আমার সম্মুখে উপস্থিত সম্মানিত মুসলমান ভাইরা, বাসা বাড়িতে অবস্থানগত আমার শ্রদ্ধেয় মা ও বোনেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আমার সম্মুখে বসে আছেন মুরব্বী বাবারা, নজওয়ান যুবক ভাইয়েরা, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহর ঘর, আল্লাহ তাআলার একটি জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই মালিকের দরবারে মন উজাড় করে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তাআলা আমার বান্দার নিয়ামত বাড়ায় দিই। বলেন আলহামদুলিল্লাহ। আমরা যারা এখনো প্যান্ডেলের বাইরে আছি, আমরা সকলে চলে আসি, প্যান্ডেলের ভিতরে সকলে চলে আসি। মোহতারাম হাজিরিন, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীর সবচাইতে আঠারো হাজার মাখলুক, জিন, ইনসান, যত রকমের প্রাণী আছে, মানুষ সহ সব কিছুর চেয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব আপনাকে আমাকে আল্লাহ তাআলা বানিয়েছেন। এই জন্য আপনার আমার দাম দুনিয়ার সবার চেয়ে আপনি আমার দাম। হায়, দুনিয়ার কোন মানুষ তোমার সম্মান দিতে জানে না, কিন্তু তোমার সম্মান একজন দেয়, তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাইলে কাউকে রাজত্ব দেন, আবার চাইলে কাউকে রাজত্ব থেকে মুহূর্তের মধ্যে হ্যাঁ লাথি দিয়া একবারে গদি ছেড়ে দেশের বাহিরে চলে যেতে পারে, ঠিক কিনা? থাকতে পারবে না। আল্লাহর সাথে যারা নাফরমানি করবে, আল্লাহর হুকুম মেনে যারা না চলবে, নিজের মন গড়ায় জীবন কাটাবে, হ্যাঁ ইসলাম কিছু মানলো কিছু মানলো না, ওইটার নাম মুসলমান নয়। যারা ইসলামের অর্ধেক মানলো এখন অর্ধেক মানলো না, তাদেরকে মুসলমান নয়, ওরা ওরা হলো মুনাফিক। মুসলমানের ভিতর থাকতে হবে, একহীন থাকতে হবে, এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, মনে রাখতে হবে যেই আল্লাহ আমাকে খাওয়ায়, যেই আল্লাহ আমাকে পিন্দায়, যেই আল্লাহ আমাকে চলায়, যেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, ওই মালিকের বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আর জোরে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা, আমি অসুস্থ, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আমাকে সুস্থ বানিয়ে দিতে পারে। আবার এমনও হতে পারে এখানে বসে আছি, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আমাকে অসুস্থ বানিয়ে দিতে পারে, ঠিক কিনা? দেখবেন অনেকে হঠাৎ করে ভালো, শরীর সুস্থ আছে, ভালো একটা মানুষ হাসি আনন্দ ফুর্তি করে সে হ্যাঁ সুস্থ হালতে সে বসে আছে, কিছুক্ষণের মধ্যে দেখবেন হঠাৎ করে অসুস্থতা হয়ে গেছে, আছে না? সময় সময় চলে যাচ্ছে আপনার আমার জীবন থেকে। যারা বুঝলো তারাই কামিয়াবি হয়ে গেল, আর যারা বুঝলো না, যাদের ভিতরে ইসলাম নামক জ্ঞানটা, কোরআনের আলোটা যাদের ভিতরে নাই, তারা হলো মুনাফিক। তারা কি? মুনাফিক। রাজত্ব দেওয়ার মালিককে সম্মানিত কে করেন? কথা বলেন না কেন? সম্মানিত কে করেন? আল্লাহ। একটু জোরে আওয়াজ দিয়ে কথা বলতে হবে। এখনো যারা বাহিরে আছেন ইনশাল্লাহ প্যান্ডেলের ভিতরে চলে আসেন। সময় ইজ্জত দেয় কে? আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি জানাইয়া দেন, রাজত্ব একমাত্র রাজত্ব দেয়, আবার রাজত্ব থেকে কেড়েও নিতে পারে, রাজত্ব কেড়েও নিতে পারে, এটাও আমি আল্লাহ তাআলা পারে। বলেন সুবহানাল্লাহ। ওয়া তুইজ্জু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে মুহূর্তের মধ্যে মানুষকে আমি আল্লাহ তাআলা হঠাৎ সে ধনী ছিল, হঠাৎ করে এমন একটা অসুস্থ হয়ে গেছে যে অসুস্থ হওয়ার কারণে কি করলো, তার অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু ছেড়ে সব কিছু বিক্রি করে দিয়ে মুহূর্তের মধ্যে অসুস্থতা আল্লাহ ফেলে দিয়ে বান্দাকে পরীক্ষা করে ওই জমিন ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনারা আমার কাছ থেকে কেড়ে নিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুইজ্জু মান তাশা, ইজ্জত আমি আল্লাহ দেই, ওয়া তুযিল্লু মান তাশা, এবং ইজ্জত থেকে বেইজ্জত করতে পারে একমাত্র তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে মৃত্যু আমি আল্লাহ করি, আবার মানুষকে জীবিত করার মালিক একমাত্র আমি আল্লাহ। বান্দারে, আমি আল্লাহর হুকুম যদি না মানো, তাহলে তোমার মন চায় তুমি যদি বাংলাদেশ ছেড়ে যদি ইন্ডিয়াও চলে যাও, বাংলাদেশ ছেড়ে যদি তুমি আমেরিকা, লন্ডন, দুবাই, কুয়েত চলে যাও, সেখানেও আমি আল্লাহ রাজত্ব। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন ডাকে ডেকে ডেকে আমাদেরকে বলেন, বান্দারা রে, যদি আমি আল্লাহ তোমাকে বলেছি তুমি ঘুষ খেও না, আমি আল্লাহ তোমাকে বলেছি বান্দা তুমি সুদ খেও না, আমি তোমাকে বলেছি মদ খেও না, আমি তোমাকে বলেছি জুয়া খেলিও না রে বান্দা, কিন্তু তোমার যদি মন চায় তুমি মানলে মানো, না মানলে নাই, কিন্তু মনে রাখবা সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, বান্দারে আমি তোমাকে বলেছি যদি সুদ না খাও, সুদ যদি খাও তাহলে আমি আল্লাহ তোমাকে বাধা দিয়েছি। তোমার যদি মান ইবাদত রোজা রাখতে না মন চায় বান্দা তুই রাখিস না, যদি হারাম খাইতে তোর মন না চায় হারাম তুই খাস, কিন্তু তুই হারাম আমি আল্লাহ না করছি কিন্তু তুই খাস। আল্লাহ বলেন বান্দা তুই খা, কিন্তু মনে রাখিস সুম্মা ইলাইহি তুরজাউন, একদিন না একদিন আমার সামনে তোমাকে আসতে হবে। আয় দুনিয়ার মোহে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, বান্দারা রে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ও বান্দা আমার কত নিয়ামত ছড়িয়ে ছিটিয়ে তোমার জন্য রেখে দিয়েছি রে বান্দা। দুনিয়াতে যদি ভালো আমল কাজ করে আমি আল্লাহকে খুশি রেখে তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যেতে পারো রে, তোমার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাত তোমার জন্য রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, এই জন্য বারে বারে আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও ঈমানদারেরা, ও বিশ্বাসীরা, ও কালিমা পড়নেওয়ালারা, আল্লাহ তাআলা ডেকে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, বান্দারে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং ওয়া নারা, তোমার আহাল, তোমার পরিবার, তোমার ছেলে মেয়ে, তোমার মা বাবা, তোমার স্ত্রী সন্তান যারা আছে, তোমার পরিবারের লোকদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হো ঈমানদারেরা রে, ও বিশ্বাসীরা, ও কালিমা পড়নেওয়ালারা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো গো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে ডেকে বলেন, বান্দারা রে, আমানুত্তাকুল্লাহ, ভয় করো একমাত্র আল্লাহকে। কু আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমাকে ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। বান্দা মনে রেখো, শুধু ভয় করলে হবে না, কাঠি মুসলমান হইয়া কবরেও তুমি আইসো। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। ইত্তাকুল্লাহ, একমাত্র ভয় করতে হবে আল্লাহকে। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। মাথা নত করা যাবে? যাবে না। আল্লাহ বলেন, এই কপালটা বানিয়েছি আমি আল্লাহ, একমাত্র আমি আল্লাহ তাআলার গায়বী পায়ে সেজদা দেওয়ার জন্য বানিয়েছি। দুনিয়ার কোনো মাখলুকের সামনে তোমার মাথা নত হতে পারে না। একমাত্র ইবাদত করবা আল্লাহ তাআলা। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করবা আমাকে এবং গোলামি দাসত্ব করবা আমার। আমরা যদি প্রশ্ন করি, মালিক মানলাম আপনি কি ভয় করলে, ও দয়াল মালিক, আপনার হুকুম আমি দুনিয়াতে আমাকে কের জন্য পাঠাইছেন? তখন আল্লাহ তাআলা আপনি আমি যদি প্রশ্ন করে, ও মালিক, আপনি কের জন্য দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন আল্লাহ? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পাঠাইছি কির জন্য? তুমি তো প্রশ্ন করতেছ রব্বুল আলামিন দুনিয়াতে কেন আমাদেরকে পাঠাইছ? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তোমাকে পাঠাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র মানুষ এবং জিনকে আমি বানাইতাম না, শুধু বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, আমার গোলামি দাসত্ব করার জন্য আমি বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবারা, একমাত্র ভয় করতে হবে কাকে? কথা বলেন না, কাকে? আল্লাহকে। একমাত্র ভয় করো আমি আল্লাহকে। দুনিয়ার কাউকে তুমি দুনিয়ার কারো চক্ষু রাঙানি দিয়া দুনিয়ার কাউকে দেখে তুমি ভয় পাইও না, ভয় পেতে হবে একমাত্র আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো বাতিলের সামনে, দুনিয়ার কোনো নাস্তিক মুরতাদের সামনে, দুনিয়ার কোনো রাজা বাদশার সামনে, দুনিয়ার কোনো পাতি নেতার সামনে তোমার কপালটা তুমি নত করবা না। একমাত্র করবা আমি আল্লাহ তাআলার গায়বী পায়ে সাজদা দিবা। তুমি সাজদা দিবা, তোমার যদি তুমি একবার আলহামদুলিল্লাহ বলো, তোমার শরীরে সাড়ে তিনশত জোড়ার শুকরিয়া আদায় আমি আল্লাহ তোমার কাছ থেকে নিয়ে নিই। বলুন সুবহানাল্লাহ। হয় মুসলমান, একমাত্র আল্লাহকে চিনতে হবে। কিছু লোক ছিল, তারা বলেছে আল্লাহকে মানব না, আল্লাহকে না মানলে কি হবে? মানুষ চিন্তা করত, ইহুদিরা নাস্তিকরা বলতো। কিন্তু আল্লাহকে মানার জন্য, ইসলামটাকে টিকে রাখার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। তাদের মধ্য থেকে সবার চাইতে প্রিয় নবী, নবী কুলের সম্রাট হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নবী কুলের সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার রহমত হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এই জাতি কোনো কিছু জানতো না, ওরা একসময় কি করত, যারা আল্লাহকে মানতো না, যারা মূর্তি পূজারী ছিল, তারা কি করত, মূর্তি বানিয়ে মূর্তির পূজা করত।
তারা আল্লাহকে মানত না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা হকের দল থাকবে, ওই দলটা একমাত্র মানবে তিনি কাকে? একটু আসতে বলেন কাকে? ওই দলটা হলো কারা? ওই দলটা হলো নবী রসুল, তাদের পরে সাহাবায়ে কেরাম, তাবিঈন, এরকম ভাবে একটা একটা করে আসতে আসতে ওলামায়ে কেরামের কথা আল্লাহ বলেছেন, আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রব্বুল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উলামায়ে কেরাম হলো আমি নবীজির ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। তারা হলো আমাদের ওয়ারিস। কিন্তু মালিকের পরিচয় পেতে হলে, মালিকের পরিচয় পেতে হলে মালিকের হুকুম আহকাম মেনে চলতে হবে বাবা। আর যদি মালিককে না মানো, আল্লাহকে যদি না মানো, তাহলে দুনিয়ার কোনো কারো কাছ থেকে তুমি, তোমাকে যদি একজন ভালোবাসে রে বান্দা, তোমার স্বার্থের জন্য তোমাকে ভালোবাসে, তোমার স্ত্রী তোমার স্বার্থের জন্য ভালোবাসে, তোমার মা বাবা তোমাকে স্বার্থের জন্য ভালোবাসে, তোমার ভাই তোমাকে স্বার্থের জন্য ভালোবাসে, তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে স্বার্থের জন্য ভালোবাসে রে বাবা। যতদিন তোমার কাছে টাকা আছে ততদিন তোমাকে দুনিয়ার মানুষ তোমাকে মহাব্বত করবে। তুমি যখন অসুস্থ হয়ে যাইবা তখন বুঝতে পারবা, চোখ দুইটা বন্ধ হয়ে যখন যাবে গো, সেদিন বুঝবা একমাত্র যিনি তোমাকে ভালোবাসেন তিনি কে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ভয় করো আমি আল্লাহকে, ইত্তাকুল্লাহ, একমাত্র আমি আল্লাহকে ভয় করো। দুনিয়ার কোন দুনিয়ার কোন রাজা বাদশাকে ভয় করিও না, দুনিয়ার কোন এলাকার পাতি নেতাকে ভয় করিও না, এমপি মন্ত্রীকে ভয় করিও না, ভয় করবা একমাত্র আমি আল্লাহকে। বলেন ঠিক কিনা? এই দাওয়াত যখন আল্লাহ রাসূল দিতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে সবচাইতে মনোনীত একমাত্র ধর্মের নাম হলো ইসলাম। আর তুমি কিছু ইসলাম মানলা আর কিছু মানলা না, বিবাহ শাদীর মধ্যে ইসলাম কিছু মানলা কিছু মানলা না, এটার নাম মুসলমান নয়। সব জায়গায় ইসলাম মানতে হবে।
কোরআন মানতে হবে সব জায়গায়। ইসলাম মানলেন তো আপনি কোরআন মানলেন, আর কোরআন মানলেন তো আপনি আল্লাহকে মানলেন, আল্লাহকে মানলেন তো আপনি রসুলকে মানলেন, রসুলকে মানার কারণে আল্লাহ তাআলা এর উসিল্লাতে আপনাকে জান্নাত বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে নাজিল করেছেন উম্মতের হেদায়েতের জন্য। এই কোরআন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তুমি কিভাবে চলবা, কিভাবে রাষ্ট্র চালাইবা, কিভাবে তোমার স্ত্রীর সাথে তুমি এ সংসার করবা, তার সাথে তুমি কিভাবে চলাচল করবা, তোমার মা বাবার সাথে তুমি কিভাবে আচরণ করবা, এ তোমার কিভাবে রাষ্ট্র চালাইবা, সেই সব কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নাস্তিকরা চেয়েছিল কোরআনের আলোকে নিভিয়ে দিতে, না, কশ্চিন কালো সেটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। আল্লাহ তাআলা এই জন্য যারা আল্লাহকে না মানে, এক আল্লাহর হুকুম না মানে, ওই দলটা নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত থাকবে। এক দল থাকবে হক, আরেক দল থাকবে বাতিল। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। হক যখন আসবে মিথ্যা পালাতে তখন বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা? যখন সত্য আসবে মিথ্যা পালাইতে বাধ্য হবে। রাত্র যখন আসবে, দিন যখন আসবে, রাত্র যখন আসবে, এ তখন সকাল হবে। সকাল হলে রাত্র পালাইতে বাধ্য হবে। যখন সূর্য উঠবে পালাতে বাধ্য হবে না? এরকম ভাবে এক দল থাকবে কিয়ামত পর্যন্ত, তারা নবী রসুল নয়, তারা নবীজির উলামায়ে কেরাম, তারা থাকবে একদল। ওরা একমাত্র আল্লাহকে চিনার রাস্তা তারাই দেখা দিবে উম্মতি মুহাম্মাদিকে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, হক আর বাতিলের লড়াই আজকে নতুন নয়। বাতিল যখন শয়তানের রূপ ধারণ করে হকের আওয়াজ নিয়ে এসেছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে দুনিয়ার জমিনে এসেছে, হকের আওয়াজ নিয়ে এসেছিল মুসা কালিমুল্লাহ। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে হকের আওয়াজ নিয়ে এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহ। বাতিল যখন আবু জাহেলের রূপ ধারণ করে দুনিয়াতে দুনিয়ার জমিনে এসেছিল, হকের আওয়াজ নিয়ে এসেছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিয়ামত পর্যন্ত থাকবে এই আলিউ উম্ম উলামায়ে কেরামের দল থাকবে, এক দল হকের পক্ষে, আরেক দল থাকবে বাতিলের পক্ষে। কিন্তু ওই দলটাই আল্লাহ রসুল বলেন ওই হকের পথে যে দলটা ছিল তাদেরই বিজয় হবে। বলেন সুবহানাল্লাহ।
এজন্য থাকতে হবে, হকের পথে থাকতে হবে, কাউকে ভয় পাওয়া যাবে না। ইত্তাকুল্লাহ, একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে যদি ভয় করো তাহলে আল্লাহ বলেন তোমার মৃত্যুর সময় আমি আল্লাহ তাআলা হে তোমাকে সালাম দেব। সুবহানাল্লাহ বলেন। তোমার মৃত্যুর সময় আমি আল্লাহ তাআলা সালামু কাওলাম মির রাব্বির রহিম, আল্লাহ বলেন তোমার মৃত্যুর সময় আমি সালাম তোমার কানে পৌঁছায় দিব। বলেন সুবহানাল্লাহ। বান্দা হাসতে হাসতে তার মৃত্যুটা হয়ে যাবে। মৃত্যুর পরে পরে তার জন্য জান্নাতে ফেরেশতারা বলেন, ও বান্দা মরো না কেন, মরতে দেরি, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত রেডি করে রাখতে এক সেকেন্ড দেরি করি না। বলেন সুবহানাল্লাহ। যে কথা বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকেই এর উপরে আমল করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।